আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন ডিম নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো সব ধুয়ে নিয়েছি। ডিমগুলোকেও বাসন মাজা সাবান দিয়ে আমি মেজে নিই, আলুগুলোও ধুয়েছি। আর এখানে সোয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, চিপে নিয়েছি। এবার আলু, সোয়াবিন আর ডিম আমি একসঙ্গে রান্না করব, খেতে খুবই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। মশলা তৈরি করব। মশলাতে দিয়ে দেবো জিরে, ধনিয়া সব কিছু, মহরি টহরি সব আছে। এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা, লাল মরিচ, কাঁচা লাল মরিচ, রসুন, কুচি করা পেঁয়াজ, এগুলো সব আমি বেটে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। ডিমগুলোকে প্রথমে পোচ করে তুলে নেব। ডিমটা তুলে নেব। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলে সোয়াবিনগুলো দিয়ে ভেজে নেবো একটু। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনগুলো তুলে নেব। সোয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইয়ের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আলুগুলোকে তুলেও দিতে পারেন, আমি আলুতেই দিয়ে দিলাম। আলুও ভাজা হবে, পেঁয়াজও ভাজা হবে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজগুলো বেশ একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ। যে বাটা মশলাটা আমি তো আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব একসঙ্গে বেটে নিয়েছি, এই মশলাটা দিলেই হবে, আর বাড়তি কোনো মশলা লাগবে না। এতে ধনিয়াও আছে, ধনিয়া, মৌরি সব কিছু আছে। মশলাটাকে কষিয়ে নেব। এতে কী হবে, মশলাটাও কষানো হবে, আলুটাও সেদ্ধ হবে। আর সোয়াবিনটা সেদ্ধ হওয়ার কিছু নয়, আলুটা সেদ্ধ হলেও রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি একটু সামান্য পানি দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আলুটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু পানি দেব। এবার সোয়াবিনগুলোকে দিয়ে কষিয়ে নেব। সোয়াবিনগুলোকে মশলাতে দিয়ে দিলাম আলুতে। এবার সোয়াবিনগুলোকেও খুব ভালো করে কষাবো, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর একদম মনে হবে মাংস খাচ্ছি তেমন হবে, মাংসের মতো লাগবে খেতে। আর সব রকম তরকারি, সবজি, মাছ, মাংস বলেন সব কিছুই কষানোর কাছে গোড়া।
দেখুন এবার দেখতে কত সুন্দর লাগছে। এবার খুব ভালো করে সোয়াবিন আলু মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন আলু মশলা সোয়াবিন সব খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে গরম পানি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু এখানে গরম পানি দিলে তরকারিটা স্বাদটা ভালো থাকবে। নাহলে ঠান্ডা পানি দিলে প্রথম থেকে আবার রান্না হবে, আর আলু টালু তো সবই সেদ্ধ হয়ে গেছে আমার, তাই এখানে আমি গরম পানি দিয়ে দেবো। আর আমি সাইড দিয়ে ঢেলে দিচ্ছি, দেখুন একদম তরকারিতে সরাসরি ঢালছি না। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এখানে আর একটু ঝাল বা কালারের জন্য দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো। আমি তো লাল কাঁচামরিচ বেটে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, তাহলেই ফুটবে আর ডিমের কুসুমগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে কুসুমগুলো হয়ে গেছে। কুসুমগুলো তো খুবই নরম ছিল। এবার আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটার জন্য খেতে খুবই ভালো লাগবে, একদম মাংসের মতো লাগবে। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো, তাহলে রান্নাটা আমার হয়ে যাবে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন রান্নাটা নামিয়ে এনেছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয় এইভাবে সোয়াবিন ডিম দিয়ে রান্না করলে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।